গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। 8টা বাজে, মায়ের ওখান থেকে বেরিয়ে পড়লাম, তো যাচ্ছি হচ্ছে বাড়ি। সেই শনিবার এসেছিলাম, আজকে হচ্ছে মঙ্গলবার, তো বাড়ি তো যেতেই হবে। হাজব্যান্ড বলেছিল বিকালে যাওয়ার জন্য, আমি বললাম না বিকালে নয়, বিকালে গেলে সেই একা যেতে হবে, তাই জন্য হাজব্যান্ডের সঙ্গেই বেরিয়ে পড়লাম। আর ওখানে তারা মার মন্দিরটা করেছিল, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে, কিন্তু কী বলতো হাজব্যান্ডের সঙ্গে এলে না এই একটা সমস্যা, কোথাও একটু দাঁড়ায় না, তাড়াতাড়ি করছে। আর কি কী বলতো, বাড়ি গিয়েও কাজে যাবে, তাই জন্যই তাড়াতাড়িটা করছে। তো মিনি বাজারে অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, তারপরে টোটো পেলাম। এই যে টোটো উঠেছি, টোটোটা পুরোই ফাঁকা। তো সকালের দিকে মানে টোটো একটু কম থাকে, অনেকক্ষণ দাঁড়ানোর পর তারপরে আসে। এমনিতেও মায়ের এদিকটা না গাড়ি খুব কম, অনেকক্ষণ দাঁড়ানোর পর 15 মিনিট 20 মিনিট দাঁড়ানোর পর তারপরে গাড়ি আসে। তো এই জন্য আমার হাজব্যান্ড না এই জায়গাটা দিয়ে আসতে একদম পছন্দ করে না, খুব বিরক্ত হয়, মায়ের বাড়ি আসতেই চায় না। যাই হোক, এখন টোটো থেকে নামিনি, তো ভেবেছিলাম ধুলোর মাঠ থেকে বাস ধরবো, কিন্তু সকালে যেহেতু সবাই ডিউটি যাবে, তো সকালের দিকে বাসটা প্রচুর ভিড় থাকে, তাই জন্য আবার রানিহাটি এলাম। রানিহাটি থেকে 79-এ করে লালবাড়িতে নামলাম, নেমে এই মাত্র বাড়ি এলাম। এই যে, আর চলো তোমাদের দেখিয়ে দিই আমি কি স্ট্যান্ড কিনেছি ভিডিও করার জন্য। তো আমার তো স্ট্যান্ডটা খুবই ছোটো, ভিডিও করতে খুব সমস্যা হয়, তাই জন্যে আর কি এই স্ট্যান্ডটা কেনা হয়েছে। রানিহাটি থেকে তোমাদের তো বললাম রানিহাটি গিয়েছিলাম, ওখান থেকে স্ট্যান্ডটা কেনা হয়েছে। তো তোমাদের তো সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে এই যে শেয়ার করছি। সবই কিনলাম, সবই ঠিক আছে, কিন্তু কী বলো তো স্ট্যান্ডের একটা হোল্ডার কেনা হয়নি। তো আমার তখন আর কি অতটা মাথায় ছিল না যে ফোনটা আর কি কী বলো তো একটা মানে হোল্ডার এ আছে, প্যাঁচ সিস্টেম করা আছে, তো ওটা মানে সোজা থাকবে, কোনো দিকে ঘুরবে না ক্যামেরাটা। তো আমার যে আগের মানে স্ট্যান্ডটা আছে ওটা যেমন যেদিকে ঘোরাতে যাবো সেদিকেই ক্যামেরাটা ঘুরবে, মানে ফোনটা। আর এটার হোল্ডার নেই বলে এটা ঘোরানো যাবে না। তাই কিনে বেকার বেকার বলবো না, মানে কিনেছিলাম, ভেবেছিলাম আজ থেকেই ভিডিওটা শুরু করবো এই স্ট্যান্ডে, কিন্তু হবে না, হোল্ডারটা যতক্ষণ না কিনছি। দেখি আমাদের সলপে পাওয়া যায় কি। আর লালবাড়ি দিয়ে আস্তে আস্তে এই ঝাড়ুটা দেখতে পেলাম, তো ভাবলাম যে রানি মানে আমাদের আলমারি শোকেস সেগুলো একটু ঝাড়ার জন্যে। আর মায়ের ওখানে যেদিন গিয়েছিলাম শনিবার হনুমান এসেছিলো, তোমাদের তো বলেছিলাম। আর সেই হনুমান এসেছিলো আর টালি দিয়ে আসা যাওয়া করছিলো, দালান একদম ধুলোয় ধুলো হয়ে গেছে। আর এখানে গাছগুলো সব ফেলে দিচ্ছিলো, তাই জন্য গাছগুলো নাবিয়ে রেখে গিয়েছিলাম। একটা গাছ তো ফেলে দিয়েছে, তো নষ্টই হয়ে গেছে বলতে গেলে। ওই গাছটা এসে দেখছি, বাড়ি এসে দেখছি গাছটা মরে গেছে। তবু জল দিচ্ছি যতটুকু আছে, যদি বাঁচানো যায় জল দিচ্ছি। আর এই গাছগুলোকে ওই জন্য কী করেছি, এগুলো ফেলতে পারবে না, কী বলো তো, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে, তাই গাছগুলো জানালার ধার থেকে সরিয়ে দিয়েছিলাম। আর এগুলো তো শুক্রবারেই সব পরিষ্কার করে গিয়েছিলাম, কিন্তু এই যে হনুমান এসেছিলো, তো ওপরে টালির ওপর দিয়ে হাঁটাচলা করেছিল, সব ধুলো বালি পড়েছিলো, তাই আর কি মেশিনটাও পরিষ্কার করে নিলাম। আর আজকে আর কি মপ দিয়ে ঘরটা মুছছি না, কারণ প্রচুর ঘরে নোংরা, মপ দিয়ে মুছলে একদম পরিষ্কার হবে না। মপ দিয়ে কখন মুছি, যখন ঘর পরিষ্কার থাকে তখন মপ দিয়ে মুছলে ঠিক আছে, কিন্তু যখন এতদিন ঘরটা পরিষ্কার হয়নি, তো মানে 3-4 দিন হয়ে গেছিলো বাড়িতে ছিলাম না, তো বাড়ির অবস্থা একদম কী বলবো খুব খারাপ হয়ে গেছে। তাই মানে বাপের বাড়ি থেকে এসেই একদম ঘরের কাজে লেগে পড়েছি, সব একদম ক্লিন করব, পরিষ্কার করব। তো অনেকটা ক্লিন হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভিডিওটা সবটা শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে। সব মোছামুছি ঝাড়াঝাড়ি করলাম। তো দেখো যাবার সময় ঘরটা ক্লিন করে গেছিলাম, একদম ডিপ ক্লিন করে গেছিলাম, আবার বাড়ি এসে আমাকে ঘরটা ক্লিন করতে হচ্ছে। তো এই হয় ঘরে জানালা থাকলে, মানে দালানে যদি জানালা থাকতো, জানালাটা বন্ধ করে দিলে এতটা নোংরা হতো না। আর বোতলে দেখো একটা বোতলে জল নেই, সেখানে ড্রামের ভেতরেও জল নেই, তাই জন্য বোতলগুলো একটাও ভরা হয়নি। তো আমি ভরে রেখে গিয়েছিলাম, তো হাজব্যান্ড বাড়ি ছিল, ও গিয়েছিল, তোমাদের তো বলেছিলাম যে যাবে না যাবে না করছে, কাজের প্রচুর চাপ আছে, কিন্তু শনিবার ওই 9টার দিক করে গিয়েছিল রাত্রিরে, আবার রবিবার চলে এসেছিলো। আর সোমবার যেহেতু ওর ছুটি থাকে, রবিবারে ডিউটি করে আবার সন্ধেবেলা গিয়েছিল, আর সোমবারটা ছিল, মঙ্গলবার আবার আমাদেরকে নিয়ে চলে এসেছে। আর তাই জন্যই দেখো বোতলগুলো, ও যেহেতু বাড়িতে ছিল বোতলগুলো সব খালি হয়ে গেছে। আর টেবিলটার অবস্থাও একদম মানে কি বলবো জঘন্য হয়েছিল, সব পরিষ্কার করতে হচ্ছে, বিরক্তও লাগছে। যাবার সময় এক সারা দিন ধরে পরিষ্কার করেছি, দেখেছিলে তোমরা, বিকেল 4টে পর্যন্ত ঘর ডিপ ক্লিন করেছি। তার উপর আবার এসেও দেখো রান্নাবান্না করবো কি, তো রান্নাবান্না তো দূরে থাক, এখন এই যে ঝামেলা নিয়ে পড়েছি, ঘর পরিষ্কার করছি। হাজব্যান্ড ঘর দালান দেখেই বলছে যে আজকে রান্নার ঝামেলা করতে হবে না, এমনি আলু সেদ্ধ ভাত করো। আর আজকে এমনিও নিরামিষ, কালকে যেহেতু শিবরাত্রি তাই আজকে নিরামিষ খাবো, কালকে শিবের মাথায় জল ঢালবো, তাই জন্য সবার জন্যই নিরামিষ করে নেবো, আলু সেদ্ধ ভাত করবো। আমার ঘর গোছাতে গোছাতে প্রায় 1টা বেজে যাবে। তো সকাল ওই 9টা থেকে ধরেছি, 9টা না 9:30 থেকে ধরেছি, তো 1টার মধ্যে সব কমপ্লিট করতে হবে। তারপরে রান্না বসাবো, আবার যাবো একটু সলপে, কারণ হচ্ছে কালকে শিবরাত্রি, কালকে সব কিছু পাওয়া যাবে না, তাই বাজার দোকান আজকে, বাজার বলতে ওই ঠাকুরের যা আর কি লাগবে, শিবের উপোস করতে গেলে যা যা লাগে সেগুলো আর কি আজকে টুকিটাকিগুলো কিনে আনবো, নইলে কালকে সব কিনতে গেলে পাওয়া যায় না, আর পাওয়া যদিও যায় এত দাম যে কী বলবো, হাত দিতে পারবো না। আর এই জায়গাটা সমস্ত আমি ওই ব্লাউজগুলো রাখি, আর কয়েকটা কানের সেট নিয়ে গিয়েছিলাম, তোমরা দেখেছিলে, তো সেগুলোই এখন তুলে রাখছি। আর আমার কিন্তু এখন চান হয়ে গেছে, এখন ওই যে বিকেলবেলা, তো তোমাদের তো বললাম ঘরের কাজ সারতে সারতে অনেকটা বেলা হবে, তাই আমার 2টো বেজে গিয়েছিলো। তোমাদের সঙ্গে তো সবটা শেয়ার করিনি। এখন ওই বিকেলবেলা একটু ঘুমোচ্ছিলাম, জানো তো, খুব ঘুম পেয়েছিলো, কারণ মায়ের ওখানে গিয়ে একটা রাত পুরো জেগেছিলাম 3টে পর্যন্ত। সেই ঘুমটা তো ঠিকঠাকভাবে হয়নি, দুপুরে শোয়া হয়নি, তো সেই ঘুমটা আর কি বাকি ছিল, সেটাই আজকে আর কি পূরণ করলাম। তো ভেবেছিলাম ঘুমোবো না, ভিডিওটা এডিট করবো, কিন্তু এত ঘুম পেয়েছিলো যে শুয়েই ঘুমিয়ে পড়েছি। তো উঠলাম এখন বাজে 4:30, মেয়ে পড়তে যাবে তাই জন্য উঠলাম, নইলে উঠতাম না, আর না উঠলেও রাত্রিরে আবার ঘুমোতে পারতাম না। তো এসে মায়ের ওখান থেকে এসে ঘর তো মানে ক্লিন করেছি, তার মধ্যেও এত কাচাকুচি করেছি, যেগুলো নিয়ে গেছিলাম সব কাচাকুচি করেছি, এখনও বাকি আছে। তো এই কটা দিন আমি খুব মানে আমার খুব খাটুনি হচ্ছে, দীঘা থেকে যাওয়া থেকে আসার পর মায়ের ওখানে যাওয়া, শুধু কাচাকুচি করে করেই আমার দিন শেষ হয়ে যাচ্ছে। এত পরিমাণে কাচাকুচি করছি যে কী বলবো, মেলার জায়গা থাকছে না। আর গাছগুলো তো সেই শুক্রবারে জল দিয়েছিলাম, তারপর আর জল দেওয়া হয়নি, হাজব্যান্ডকে বলে যায়নি, তাই আগে গাছগুলোই বিকালবেলা জল দিচ্ছে। আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো, রোদ্দুর উঠে গেছিলো বলে আর গাছে জল দিইনি। এখন এই বিকালবেলা একটু গাছগুলো জল দিচ্ছি, মাটিগুলো একদম শুকিয়ে গেছে। ওবেলা তো সেইভাবে রান্নাবান্না কিছু হয়নি, কিন্তু ওবেলা খাইনি, এবেলা তো রান্নাবান্না করতে হবে। তো এখন মেয়েকে পড়তে দিয়ে এসে তারপরে কি রান্না করবো বলো তো, আজকে একটু কড়াই ভিজিয়ে রেখেছি। হাজব্যান্ড বলেছিল যে মটর কড়াই ভেজাতে, কাবলি ছোলা থাকলে বলতো একটু কাবলি ছোলা ভেজাতে, কিন্তু ওটা নেই, তাই মটর কড়াই ভেজাবো, একটু পনির দিয়ে রান্না করব। হাজব্যান্ড পনিরও এনে দিয়ে গেছে, সব বাজার করে দিয়ে গেছে, রাত্রিরে কি রান্না করব। তো চলো এখন একটু চা খাই। হাজব্যান্ড তো বাড়ি চলে এসেছে আজকে তাড়াতাড়ি, মেয়েকে এইমাত্র পড়তে দিয়ে এলাম। তো ঘুম থেকে যেহেতু উঠেছি, তো একটু মনটা চা চা মানে নেশা লেগেছে, তো চাটা খাবো। আর হাজব্যান্ড নিয়ে এসেছে গরম গরম সিঙ্গারা, তো সিঙ্গারা দিয়ে চা খাবো। আর দুপুরে যেহেতু একদম হালকা খাওয়া হয়েছে, তো খুব খিদেও পেয়ে গেছে, তাই জন্য চাটা বানাচ্ছি। আর এই যে দেখো এদিকে মটর কড়াই ভিজিয়ে রেখেছি, তো চাটা আগে খেয়ে নিই, তারপরে প্রেশারে সিটি দেবো। প্রথমে ভেবেছিলাম হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম দুধ চা করার জন্য, ও বললো যে না সিঙ্গারা খাবো, দুধ চা করো না, তাই জন্য আবার আদা দিয়ে লিকার চা করবো। আর ও এখন সিঙ্গারাটা খাবে না, আমিই খাবো, কারণ আমার খুব খিদে পেয়েছে। দুপুরে একদম এক মুঠো ভাত খেয়েছি, আমি না আলু সেদ্ধ ভাত বেশি খেতে পারি না, তো শুধু ভাত একদম খেতে পারি না, তাই জন্য একদম অল্প খেয়েছি। আর আমার হাজব্যান্ড আর মেয়ে ওরা আলু সেদ্ধ ভাত হলেও মানে খায়, ঘি দিয়ে ওরা বেশ ভালোই খায়, কিন্তু আমি তো ঘি খাই না, ঘি খাই না বলবো না, এরকম কাঁচা ভাতের সঙ্গে মাখিয়ে আমি খেতে পারি না। বিরিয়ানি রাইস এসবে দিলে তবু একটু খাই। তো চলো আমার তো চা হয়ে গেছে, এখন চাটা খেয়ে নিই। তারপরে তো বললাম রাত্রিরে কি মানে রাত্রিরে রান্না তোড়জোড় করতে হবে।
আর মেয়ের জন্য সিঙ্গারা রেখে দেবো, ও সিঙ্গারা খায়নি, আর অনেক দিন পর সিঙ্গারাটা নিয়ে এসেছে, তাই জন্য ও বললো ও খাবে। সবার দুটো করে এনেছে। আর গরম বলে এখন বেশি খেতে ভালো লাগবে, গরম হলে মুচমুচে থাকে, তো খেতে বেশি ভালো লাগে। তো সিঙ্গারা চা খেয়ে তারপরে চলে এসেছি, সন্ধে দিলাম। সন্ধে দিয়ে আর কয়েকটা কাচাকুচি করেছিলাম যেগুলো শুকনো হয়ে গেছে, সেগুলোই এখন এই যে ভাঁজ করে যেখানে জিনিস সেখানে সব গুছিয়ে রাখবো। আর শুধু আজকে কাচাকুচি করেছি সেটা না, কালকেও করতে হবে, কারণ মায়ের ওখানে যেগুলো নিয়ে গেছিলাম দুদিনে শেষ হয়নি, তাই কালকেও কাচবো। আর নিরামিষ রান্না হবে, আদা জিরে দিয়ে রান্না করব, আর তার সঙ্গে একটু টমেটো দেবো। ভেবেছিলাম ধনে পাতা দেবো, আমার হাজব্যান্ড বলে দিল যে ধনে পাতা দেওয়ার জন্যে, কিন্তু ফ্রিজটা খুলে দেখছি যে ধনে পাতা কেটে কুচিয়ে পরিষ্কার করে গুছিয়ে কৌটোর মধ্যে রেখে গিয়েছিলাম, কিন্তু ফ্রিজটা খুলে দেখছি ধনে পাতাগুলো সব নষ্ট হয়ে গেছে, মানে আর দেওয়াই যাবে না, এমনভাবে নষ্ট হয়েছে। তাই জন্য আর ধনে পাতা দিচ্ছি না, এখন এই টমেটো দিয়েই রান্না করবো একদম সিম্পলভাবে, বেশি মশলা দেবো না, আর গরম মশলাও দেবো না, এমনি জিরে একটু ভেজে গুঁড়ো করে দিয়ে দেবো। আর করবো হচ্ছে পরোটা। তো আজকে পরোটা করছি, কালকে আবার যদি লুচি করতে হয় তাই জন্য আজকে পরোটা করছি। আর পনিরটা আনার কারণ হচ্ছে মেয়ে অনেক দিন থেকে বায়না করছে পনির খাবে বলে, তো মায়ের ওখানে যাওয়ার আগের সপ্তাহে বলেছিল ওর বাবাকে পনির আনার জন্যে, কিন্তু আনেনি। তাই আজকে মনে করে আগে পনিরটা এনেছে। ও পনির খেতে খুব ভালোবাসে। পনির রান্নার থেকে দেখবে পনির একটু নুন দিয়ে ভাজলে সেই পনিরটা খেতে বেশি টেস্টি লাগে। আমার তো খুব ভালো লাগে পনির ভাজা খেতে, তো আমিও খাই মেয়েও খাই। যখন পনিরটা ভাজি তখন একটু একটু মেয়ের আর আমার জন্য তুলে রাখি। আমরা আবার পনির ভাজা খেতে খুব ভালো লাগে। আর যখন রান্না হয়ে যায় তখন অতটা মানে ভালো লাগে না, তখন খুব একটা খাই না, কিন্তু ভাজার সময় ওই যে খেয়ে নিই, তখন আর খেতে লাগে না। তো চলো পনিরটা এখন কেটে নিই। তারপর ওদিকে ময়দা মাখানো হয়ে গেছে। তারপরে হচ্ছে প্রেসার কুকারে কড়াইটা সিটি দিতে বসিয়েছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। তো এখন শুধু এই যে রান্নাটা করবো, পনিরটা কেটে নিয়েই রান্নাটা বসাবো। আজকে সকালবেলা ঘরে তো এলাম, ভেবেছিলাম যে মেয়েকে স্কুলে পাঠাবো, কিন্তু এত লেট হয়ে গেল যে মেয়েকে স্কুলে পাঠাতে পারলাম না। সোমবার মঙ্গলবার দুদিন ছুটি হয়ে গেল, আগের পড়াগুলো শেষ হয় না, আবার এই দুদিনের পড়া জমে গেল। পড়াটা নিয়ে খুব সমস্যায় হচ্ছি, কারণ মানে সমস্যায় আছি, এত ছুটি হয়ে যাচ্ছে যে পড়াগুলো শেষ করতে পারছে না। ওর থেকে বেশি টেনশান আমার হচ্ছে, মানে এপ্রিল মাসে ওদের পরীক্ষা সিলেবাস দিয়ে দিয়েছে আজকে, কিন্তু ও তো যায়নি, তাই সিলেবাসটা পায়নি। তো কালকে আবার ছুটি আছে শিবরাত্রির জন্যে, সেই বৃহস্পতিবার না বুধবার, বুধবার না বৃহস্পতিবার স্কুল খুলবে, তখন আর কি সিলেবাসটা নেব। তো আমার এদিকে পনির ভাজা হয়ে গেছে, তো এটাকেই মেয়ের জন্য একটু তুলে রাখবো আর আমার জন্য তুলে রাখবো। আর আলুটা হচ্ছে আলাদা করে ছোটো ছোটো করে কেটে ভাজবো না, তো প্রেশার কুকারের সঙ্গে সেদ্ধ দিয়ে নিয়েছি। তো ওটাই আর কি ওই যে ওদিকে ডিশের মধ্যে পিস পিস করে কেটে রেখে দিয়েছি, ওটাই দিয়ে দেবো। আর এখন টমেটো দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে নিয়ে আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে একটু কষে কড়াইটা ঢেলে দেবো। তো এর মধ্যে আর একটা জিনিস অ্যাড হতো, সেটা আমার কাছে এখন নেই, ওই হচ্ছে চানা মশলাটা নেই, তো ওটা দিই। তো আমি কিন্তু ঘুগনি এইভাবেই নিরামিষ যখন রান্না করি এইভাবেই রান্না করি। মাঝে মধ্যে কাজু মগজদানা এগুলো দিয়ে রান্না করি। এগুলো দিলে কী হয়, ঘুগনিটা একটু রিচ হয়ে যায়। তো আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে, কিন্তু আমার এই সিম্পল খাবারটাই ভালো লাগে। তোমরা তো জানো আমি সিম্পল খেতে বেশি পছন্দ করি, বেশি রিচ খাবার ভালো লাগে না। তো এইভাবে মশলাটা কষে নিয়ে এর মধ্যে এবার ঘুগনি যে কড়াইটা সেদ্ধ করে রেখেছি ওটাই ঢেলে দেবো। আর একদম অল্প করে জল দেবো, যেহেতু আমার সমস্তটা সেদ্ধ করা আছে, অল্প করে জল দেবো। আর জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। ধনে পাতা থাকলে একটু ভালো হতো। হাজব্যান্ড যদি জানতাম তাহলে হাজব্যান্ডকে বললে এনে দিত। যেহেতু যখন আর কি রান্না বসাচ্ছি তখন দেখছি যে ধনে পাতাটা নষ্ট হয়ে গেছে, তখন আর হাজব্যান্ডকে বললেও যেত না। তো এদিকে ঘুগনিটা ফুটে যাওয়ার পর পনিরগুলো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে আর একটু জিরে গুঁড়ো দেবো। নামানোর সময় ভাজা জিরে গুঁড়ো দিলে দেখবে রান্নার টেস্টটা একটু বেশি হয়ে যায়। আমার তো জিরে গুঁড়ো দিলে খুব ভালো লাগে। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।